আমি পবিত্র কোরআনের আবার কয়েকটি প্রিয় আয়াতের একটু অর্থ শোনাতে চাই। প্রিয় আয়াত বলতে এটুকু বোঝাচ্ছি, আছে না হয় না এমন কিছু কথা আছে যেগুলো বলতে ভালো লাগে, যেগুলো শুনতে অনেক ভালো লাগে। মূলত আমরা যারা মুসলিম আছি, কোরআনের প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি আয়াত আমাদের কাছে অত্যন্ত প্রিয়, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ, অত্যন্ত পবিত্র এবং আমাদের প্রাণের স্পন্দন। তবুও কিছু কিছু আয়াত আছে একটু অর্থ সহ অর্থ বা তাদের অর্থ অনেক সুন্দর, অনেক জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এমন কিছু আয়াত অনেক আয়াতে আছে। তার মধ্যে আমি কয়েকটি আয়াত শোনাচ্ছি। সেটা হচ্ছে পবিত্র কোরআনের সূরা দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতগুলোর অর্থ অত্যন্ত জীবন ঘনিষ্ঠ আয়াত। হ্যাঁ, একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে যে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করব। এখন আয়াতটা বুঝতে পারছেন, আমরা আসলে প্রতিদিনের শুক্রবারের খুতবাতে প্রায় সব মসজিদে এই আয়াতটা খুতবার একদম শেষে এই আয়াতটা শোনানো হয়। তো এখানে আল্লাহ বলছেন যে তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করবো। আমরা আল্লাহকে স্মরণ করব, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে কিভাবে? যেমন আমরা জিকির করি আল্লাহু আল্লাহু আল্লাহু। এখন এই জিকিরটা যদি আল্লাহ আমাদেরকে স্মরণ করতে চায়, তাহলে আল্লাহকে আমাদেরকে বান্দাহু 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 এমন বলবে? বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে এরকম যে আল্লাহ, আমরা যদি আল্লাহর যেসব নিয়ম নীতিগুলো আছে জীবনের সাথে, যেগুলো হুকুম আহকাম আরকান এগুলো আছে, সেগুলো যদি আমরা ওতপ্রোতভাবে পালন করতে পারি, তখন আল্লাহ আমাদেরকে তার আমাদের রিজিক, হায়াত, বুদ্ধি, মেধা এগুলো দিয়ে তার জীবনের সফলতা দিয়ে সহযোগিতা করবে। বিষয়টা এমন। তাহলে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ, হ্যাঁ, দ্বিতীয় নম্বর বলতে একশো বায়ান্ন নম্বর আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এটা আরো একটি চমৎকার আয়াত যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আমার ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা পবিত্র কোরআনের যতগুলো আয়াত আছে আমার কাছে খুব মায়াবী একটি আয়াত মনে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুব চমৎকার করে আদর করে বলেছেন হে আমার, হে ইমানদার ব্যক্তিকে, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার ব্যক্তিরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো দুটি উপায়ে। সে দুটি উপায়ে হচ্ছে আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়াস-সালাহ ইস্তাঈনু বিস-সাবরি অর্থাৎ সবর করে, ধৈর্য ধারণ করে, আর কিসের মাধ্যমে? সালাতের মাধ্যমে। অর্থাৎ তোমরা যদি আল্লাহর কাছে কোনো সাহায্য কামনা করো, কোনো কোনো সাহায্য চাও, সেটা দুইটি উপায় চাইতে পারে, একটা হচ্ছে সালাতের মাধ্যমে, আর একটা হচ্ছে ধৈর্য ধারণের মাধ্যমে। যত বিপদ আসুক না কেন সেটা ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য, ধৈর্য ধারণ করাটাই আল্লাহর কাছে সাহায্য চাওয়া, বিষয়টা এমন হয়ে যায়। হ্যাঁ, ইন্নাল্লাহ, বা একে হয়তো শেষে বলছে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ এখানে বলছেন যে আল্লাহ, যে আল্লাহ ধৈর্যশীল, ধৈর্যশীলদের সাথে আছে। তারপর একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়ালা ওয়ালা তাকুলু তাকুলু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এটা আরেকটা চমৎকার আয়াত যে আমরা যে জিনিসটা শুনে থাকি যে আল্লাহর পথে শহীদ, আল্লাহ বলছেন যে আল্লাহর পথে যারা শহীদ হন, দিন ধর্মের জন্য যারা শহীদ হন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত বলতে না করেছেন, যে তারা মৃত না, তারা জীবিত। তারপর আয়াতটি আরো চমৎকার, যারা একশো ওয়ালা নাবলু একশো চুয়ান্ন নম্বর আয়াতে যেটা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আরবি ভাষা যারা বুঝেন, ব্যাকরণ যারা বুঝেন হয়তো তারা বলতে পারবেন ভালো। ডাবল নুন যেখানে শব্দটা ব্যবহার করা হয় সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জিনিসকে এমফাসাইজ করেন, গুরুত্ব আরোপ করেন যেটা এটা হবে, এমন জিনিসকে বোঝানোর ক্ষেত্রে ডাবল নুন শব্দ শব্দটা সাধারণত ইউজ করা হয়। তো আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। সেই পরীক্ষাটা কিভাবে করব? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছেন কিছুটা ভয়, ক্ষুধা, ধন সম্পদ, ফল ফলাদির ক্ষতি দ্বারা তোমাদেরকে লোকসান দ্বারা আমি পরীক্ষা করব। তবে পরীক্ষা করার পর আল্লাহ সাহস দিয়েছেন যে সে আয়াতটির শেষ অংশে যে অবাশিরিস সাবিরিন, আল্লাহ বলছেন যে হে তোমরা যারা ধৈর্যশীল আছো, যে তাদেরকে আল্লাহ কি বলছেন, সুসংবাদ দেওয়ার কথা বলেছেন। তারপরে একশো পঞ্চান্ন নম্বর আল্লাযীনা ইযা আসবাতুহুম মুসিবাহ আসবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই আয়াতটা একশো পঞ্চান্ন নম্বর আয়াত সূরা বাকারার। মুসলিম মুসলমানদের মধ্যে জীবনে কোনোদিন মাদ্রাসা যায়নি, মক্তবে যায়নি, কোরআন স্পর্শ করেনি, এই আয়াতটা শেষ অংশটা জানে না এমন মুসলিম বোধহয় নেই বললেই চলে, যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতটা আল্লাহ বলেছেন যে আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, যে বিপদ আসলে ধৈর্য, যারা ধৈর্যশীল তাদের উপর বিপদ আসে, তারা যদি তারা কি করে, তারা যত বড় বিপদ আসুক না তারা বলে যে আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আয়াতটার অর্থটা এটাই বোঝায় যে আমি যারা বিপদ আসলে আল্লাহ তারা মুমিনরা বলে, যারা বিশ্বাসীরা বলে যে যত বড় বিপদ আসুক না যে আমরা আল্লাহর কাছ থেকে আসছি, আল্লাহর কাছে ফিরে যাব। অর্থাৎ এই কথাটার অর্থ এটাই বোঝায় যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, মানে আমরা আল্লাহর কাছ থেকে আসছি এবং আল্লাহর কাছে ফিরে যাব। তো এই হচ্ছে একশো, যেটা বলছি একশো একান্ন থেকে একশো পঞ্চান্ন নম্বর আয়াত। তো আমরা যারা হয়তো কোরআন যারা রিসার্চ করেন, যারা বুঝেন, যারা ধর্মীয় লাইনে পড়াশোনা, তারা হয়তো এই জিনিসটা এগুলো সব কিছু জানেন, বুঝেন। যারা হয়তো জানেন না, তারা যদি একটু উপকৃত হন, সেক্ষেত্রে হয়তো নিজেকে ধন্য মনে করব। আর আমার কাছে ভালো লাগে এই কয়েকটা আয়াতের অর্থ। কোরআনের আয়াতগুলোর প্রত্যেকটি অর্থই অনেক সুন্দর, এই বিশেষ করে কয়েকটা আয়াতের অর্থ একটু ব্যতিক্রম ভালো লাগে। আশা করি যারা শুনেছেন আপনাদের কাছেও অনেকটা ভালো তো লাগবেই, হয়তো আমার মতো হয়তো ব্যতিক্রম ভালো লাগবে। সবাই কোরআনটাকে পড়ি, কোরআনটাকে ধারণ করি। আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের উপর, ইসলামের উপর সৎ পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।